আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পারা 18, সূরার নাম সূরা আল মুমিনুন, সূরা নাম্বার 23, এটা মাক্কি সূরা, তার নম্বর হচ্ছে 74, মোট আয়াত 118, মোট রুকু 6। আমি প্রথম রুকু থেকে পড়বো বেশ কয়েকটা আয়াত অনুবাদ। মুমিনরা একান্ত সফলকাম হয়েছে, যারা স্বীয় নামাজে বিনয় ও নম্র, যারা বাহুল্য কাজ হতে বিরত থাকে, যারা জাকাত দিয়ে থাকে এবং যারা নিজেদের লজ্জাস্থান রক্ষণাবেক্ষণ করে। তবে নিজেদের বা স্ত্রী বা অধিকারে দাস দাসীদের বেলা স্বতন্ত্র কথা, এতে তারা নিন্দিত হবে না। আর কেহ এদের ব্যতীত অন্যদের কামনা করিলে সে হবে সীমালঙ্ঘনকারী, ব্র্যাকেটে যাকে পরকীয়া বলা হয় বা জিনা ব্যভিচার বলা হয়। যারা আমানত অঙ্গীকার রক্ষা করে এবং যারা আপন নামাজে যত্নশীল, তারাই হবে উত্তরাধিকারী, অধিকারী হইবে ফেরদাউসের, হইবে তাতে স্থায়ী। দেখেছেন, এই কয়েকটা গুণ বলেছেন আল্লাহ। এই যে গুণগুলো যদি থাকে আল্লাহ, তারা জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হবে, আল্লাহ বলে দিয়েছে। কে জান্নাতে কে জান্নাত আমি আল্লাহই বলে দিয়েছে। ও মানুষ এবার কোরআন হাদিস থেকে বলে দিলে হয়ে যাবে, সমস্যা নেই, দলিল তো। 11 নম্বর পড়লাম, এবার 12 নম্বরতে আসি। আর আমি মানুষ সৃষ্টি করেছি মাটির উপাদান হতে, তারপর আমি তাকে শুক্রাণু আকারে স্থাপন করি এক নিরাপদ স্থানে। পরে আমি শুক্রাণুকে পরিণত করি জমাট রক্তে, পরে জমাট রক্তকে পরিণত করি পিণ্ডে, পরে পিণ্ডকে পরিণত করি অস্থিতে, পরে অস্থিকে আবৃত করে গোস্ত দ্বারা, সবশেষে তাকে আরও এক আকারে পরিণত করি সুপিনন, মাফ করেন, সুপিনন না, সুনিপুণ। সৃষ্টিকর্তা আল্লাহ কত বিরাট। এবারে প্রথম দিক থেকে আমি একটু ব্যাখ্যা বলে দিই যে প্রথমে যে ব্যাখ্যাগুলো এসেছে, ওই ব্যাখ্যাগুলোর ভিতরে রব্বুল আলামিন কত সুন্দর করে বলছে। দেখুন যে সফল কাম কারা কারা হবে, এখানে বলা হয়েছে নামাজে বিনম্র হতে হবে, খারাপ কাজ করলে হবে না, লজ্জাস্থানে হেফাজত করে জেনা ব্যভিচার পরকীয়া করলে হবে না। তবে বিবাহের মাধ্যমে, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে স্ত্রী সম্ভোগ করা যাবে। তো জাকাত দিতে হবে, সীমা লঙ্ঘন করা যাবে না। তারপরে বেশ কয়েকটা কাজ, অঙ্গীকার রক্ষা করতে হবে, আরও বেশ কয়েকগুলো কাজ করতে, এগুলো করলে জান্নাতুল ফিরদৌসে স্থায়ী বাসিন্দা হবে তারা, অস্থায়ী নয়। আমাদের এই যারা সাংসদ হয় 5 বছরের জন্য, জিতে থাকলে তাদের ঘর দেওয়া হয়, 5 বছর পরে হেরে গেলে আবার ওখান থেকে নোটিশ দেওয়া হয় যে ছাড়ো, পাত্তাড়ি গোটাও। আল্লাহ বলছে যে স্থায়ী ঠিকানা হবে। আর আল্লাহ বলছে মানুষ সৃষ্টি করেছে আমি, মূল উপাদান হচ্ছে মাটি হতে। দেখুন, যারা নবীকে নূর বলে, নিঃসন্দেহে তারা কোরআন হাদিস বহির্ভূত কথা বলে। নূর মানে সিরাত বা চলার পথ বা লাইটের ফোকাস যাকে বলা হয়, ওটাকে ইসলাম বলা হয়, ইসলামকে নূর বলা হয়। আল ইসলাম হাক্কুন আর কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন কুফরু জুলমাতুন। দেখেছেন, নূর বলা হয়েছে ইসলামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল উপাদান মাটি, সমস্ত আদম, আদম বনি আদম, আদম আলাইহিস সালাম সকলেই মূল উপাদান মাটি। তারপরে বনি আদম তাদের আল্লাহ তারপর কত সুন্দর করে বলছে, তারপর আমি শুক্রাণু আকারে নিরাপদ স্থান রেখেছি, কাররাইম মাকিন মানে শুক্রাণু গর্ভাশয়ের ভিতরে। আমরা গর্ভাশয় ডিম্বাশয় আমরা পড়েছি 11 12-এ, 9 10-এও পড়েছি। পরে আমি শুক্রাণু আকারে পরিণত জমাট রক্তে, পরে জমাট রক্তে পরিণত পিণ্ডে, পরে পিণ্ডকে করি অস্থি, অস্থিকে আবৃত গোস্ত দ্বারা সবশেষে তাকে আরও করি সুনিপুণ, সুন্দর একটা আকার দিয়ে থাকি।
তো মানুষ এইভাবে তৈরি হয়েছে। তো অনেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নূর, ভাই আপনারা কোরআন হাদিস বহির্ভূত করে আবেগীপূর্ণ কথা বলতেছেন, ওগুলো শিরিকযুক্ত কথা, অবশ্যই আপনার এই শিরিক পরিহার করা লাগবে। তো দেখুন, আপনি যদি পরিহার না করেন আপনি জবাব দেবেন অবশ্যই। যারা মাজার পূজা, বেদাতি বিশেষ করে যারা, অবশ্যই তারা এই নবীকে নূর বলে থাকেন। নবীকে নূর বলা শিরিক, আর কোরআন হাদিস বহির্ভূত কথা নিঃসন্দেহে এর জন্য জবাবদিহি করা লাগে কিয়ামত দিন আপনাদের। আর নবীকে নূর বলে আপনি তার মর্যাদা বাড়াতে চাচ্ছেন না, বরং কোরআন হাদিস অবজ্ঞা করে নবীর আর মর্যাদা কমাচ্ছেন আপনি। আপনি একজন নবীর দুশ্মন। নবী নূরের তৈরি নন, সমগ্র আদম বনি আদম যেভাবে তৈরি সেভাবে নবী তৈরি। আর অবশ্যই তিনি মানব, কিন্তু মহামানব, তিনি মহান নবী, ঠিক আছে? তো কি মানুষ কিভাবে তৈরি, নবী কীভাবে তৈরি, এখানে এসেছে। আল্লাহর কোরআনও বলছে, হাদিস রসুল সাল্লামও বলছে। নবী কোথাও এক জায়গায় বলেননি যে আমি নূর দিয়ে তৈরি। আল্লাহ কোথাও এক জায়গায় বলেননি আমার নবীকে আমি নূর দিয়ে তৈরি করেছি। আরে নবী তিনি মানুষ নবী, মানুষের কাছে এসেছেন, মানুষ যেভাবে তৈরি তিনি সেইভাবে তৈরি। আর আমাদের নবী হচ্ছেন বায়োলজিক্যাল, পিতামাতার মাধ্যমে। যারা নন বায়োলজিক্যাল ভাবে তারা শিরিক করে। দেখুন, নন বায়োলজিক্যাল শুধু আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম, এনারা আল্লাহর কুদরতি এভাবে তৈরি করেছেন, তবু কিছুটা সায়েন্টিফিক ওয়ে রয়েছে। কিন্তু নন বায়োলজিক্যাল যদি কেউ ভাবে, অনেক অনেক আলেমদের আমি বলতে শুনি নবীকে নন বায়োলজিক্যাল বলতে, নাউজুবিল্লাহ জালিক, না, নবী নন বায়োলজিক্যাল নন, তিনি বায়োলজিক্যাল, অর্থাৎ পিতামাতার মাধ্যমে এসেছে, অর্থাৎ শুক্রাণু ডিম্বাণু হরমোনের একত্রিত মিলনের মাধ্যমে এসেছে। দেখুন, আবেগীপূর্ণ কথা বলে, কোরআন হাদিস বহির্ভূত কথা বলে আপনি পৃথিবীতে ঘটি গরম করবেন, আপনার লাইক শেয়ার কমেন্ট বিশাল বিশাল, আপনার পক্ষে বিপক্ষে কমেন্ট আসবে, বিশাল পয়সা পাবেন, মনিটাইজার হবে, কিয়ামতের দিন আপনার হিসাব দেওয়া লাগবে। অবশ্যই তিনি মানুষ নবী, মানুষের কাছে এসেছেন, মানুষের কাছে দাওয়াত দিতে এসেছেন। আল্লাহ বলছেন, হে নবী, তোমাকে যারা অস্বীকার করতে চায় তারা বলে যে আল্লাহ কোনো ফেরেশতা পাঠান। তো আমি যদি ফেরেশতা পাঠাই তাদের কাছে, যেহেতু তারা মানুষ, তাদের কাছে মানুষ নবী পাঠাবো আমি। তাদের বোঝাতে একজন মানুষ দরকার, ফেরেশতাদের খাওয়ানো, প্রস্রাব পায়খানা, তাদের বিয়ে শাদী না, একজন ফেরেশতা নবীকে তাদের কী করে বোঝাবে যে প্রস্রাব পায়খানা করতে এভাবে খেতে হবে, এভাবে স্ত্রীদের সঙ্গে সংসার করতে হবে। প্লাস আমি যদি ফেরেশতা নবী পাঠাই, ফেরেশতাদের বিশাল বিরাট আকৃতির চেহারা, তাদের কাছে কীভাবে দিন, তারা দিনের প্রচার নিয়ে যাওয়ার সময় তার দেশে ভয়ে পালাবে ইত্যাদিতে। ওই জন্য ফেরেশতারা নূর দিয়ে তৈরি, নবী নূর দিয়ে নয়।